চলে এলাম।
আপনি
লঘু দলপতি প্রতিবন্ধিতা।
আহ, ওর পরিচয় জেনে কোনো কাজ নেই, আপনি এখন এখান থেকে আসুন।
আসবো মানে?
কেন মশাই বেঘরে প্রাণটা হারাবেন? যান না, অন্য কোথাও যান, সেখানে গিয়ে যত খুশি আপনার চেতনার মশাই যান।
না স্যার, আপনি যাবেন না, একদম যাবেন না।
রঘু!
তোর ভিতরে তলাব ঘুঘু।
আরে এটা তুই কি বলছিস রঘু? তুই কি জানিস ওই শালা অফিসারটা আমাদের পুরনো কেসটা রিওপেন করতে চাইছে? ও শালা আমাদের শত্রু।
হ্যাঁ, আর এই প্রতিবন্ধী মানবতার কথা বিত্তাত করুন। আমার তো মনে হয়, আমার তো মনে হয় ওই হালাম জাদা তার গলাটা টিপে থেত করে দিই, কিন্তু পালি না, পালি না তার পালি না।
কি মনে হয় আপনার?
আমি যে প্রতিবন্ধী, এই তোর পরের জন্মে যদি তুমি আমাকে মানুষ করে দাও, তাহলে আমি যেন থুত্ত হয়ে জন্মাতে পারলি।
সুস্থ হলে কি করতেন?
থুত্ত হলে আমার বন্ধু ভৈরবের মতো তোকে এত কাল বাঁচিয়ে না রেখে পঁচিশ বছর আগে খতম করে দিতাম। তোর ভিতর তলব ঘুঘু।
এবার বুঝেছ দুর্জয় রায়, চুপ করে থাকাটা বুদ্ধিমানের কাজ।
কোনটা বুদ্ধিমানের কাজ আর কোনটা নয় সেটা আমি তোদের চেয়ে বেশি জানি। এবার বুঝতে পারবি আমি কতটা বুদ্ধিমান।
আরে জলে বাস করে কুমিরের সঙ্গে বিবাদ করতে চাইছো? হ্যাঁ
আগে কুমিরটা মারি, তারপর তো জলটা পরিষ্কার করব। ভুলে যাস না, এদেশে আইন আছে, আদালত আছে, আর সবার ওপরে আছে কিছু সৎ নির্ভীক মানুষ, যার মধ্যে আমিও পড়ি।
রাইট।
যেদিন আমি তোদের সততার মুখোশ খুলে জেলের ভাত খাওয়াবো, সেদিন আমি বলবো, যাকে সহজে করা যায় না জয়, তার নাম দুর্জয়।
কে?
পেছনে একটা দেবো না,
পেছনে কেন, সামনে গিয়ে দিতে পারলে না?
লাঠিটা পেছনে মারতে হয়। এ ভৈরব, আমি ভাবছিলাম কি দিলে কি গোবিন্দ ভোগের তাল পাওয়া যাবে রে?
আহ রঘু,
এই তাল ভালো না হলে না ভাত খেতে একদম ইচ্ছে করে না।
আরে চুপ কর হারামজাদা, চুপ কর।
এ ভৈরব, দিলে কি ঠান্ডা জল পাওয়া যাবে? মানে ঠান্ডা জল না হলে এই গরমে আমি টান করতে পারবো।
আরে ইয়ার কি মারিস না রঘু, এবার একটু চিন্তা করে দেখ।
এই ভৈরব, ভৈরব, দিলে কি কালার টিভি পাওয়া যাবে?
এ শালা দেখছি আমায় পাগল করে ছাড়বে। আরে চুপ কর হারামজাদা, চুপ কর।
কেন চুপ করবো?
শুনতে পেলি না? শুয়োরের বাচ্চা অতীতা কি বলে গেল? আমাদের নাকি জেলের ভাত খাবে, জেলের ভাত। আর চুপ করতে দেয় না, ওই থানা অতি দুর্জয় রায়কে মেলে ফেলতে হবে। অনেকদিন হলো শুয়োরের বাচ্চাটা পৃথিবীতে বেঁচে আছে।
ওয়েট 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 নীলকণ্ঠ, খোঁজ নিয়ে দেখ বাদশা জেল থেকে বেরিয়েছে কিনা।
বলো ওস্তাদ। বাদশা?
ইয়েস, বাদশা। ওই বাদশাকে দিয়ে আমি দুর্জয় রায়ের জীবনটা স্তব্ধ করে দেব। ওকে আমি বুঝিয়ে দেব আমি বিড়াল নই, হিংস্র বাঘ। নাম আমার ভৈরব বসা। নীলকণ্ঠ, ও মানে আমি বলছিলাম এই নতুন ভিডিও কবে আসছে? কবে?
কাল
আরে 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 বাদশা, আয় আয় আয়। তারপর বল জেল থেকে কবে ছাড়া পেলি? মানে আগে থেকে জানতে পারলে না?
ব্যান্ড পার্টি নিয়ে শোভাযাত্রা করে আমাকে বরণ করে নিতেই তো বীরের সম্মান জানাতে যে বাদশা মেয়ে পাচার করতে গিয়ে জেল খেটে বেড়াচ্ছে। ওই রাজনৈতিক নেতারা যেভাবে জেল খেটে বেড়ালে, অনুগামীরা যেমন করে।
আলে জেল খাতা আথামিকে বলন করলে না থমাতে তার ইজ্জত বাড়ে।
হ্যাঁ রে,
ব্যাপারটা থতো করে ভাবতিস কেন?
আহ, ওর কথা ছাড় তো, এখন বলতো বাদশা, এই ভিডিও যে এখানে আসছে এটা তুই জানলি কি করে?
আমি সারা অন্ধকার কুটির থেকে খবরটা জানতে পেরে গেলাম, আর তোমরা তোমরা জেলের বাইরে থেকে খবরটা জানতেই পারলে না। আশ্চর্য!
হ্যাঁ আশ্চর্য তো বটে, কিন্তু
আসার পথে দেখে এলাম বিডিও আসছে বলে নবগ্রামে আনন্দের হাট বসে গেছে, আর আনন্দে নেচে বেড়াচ্ছেন ওই দিবাকর।
কেন কেন কেন
কেন আবার? ওই বিডিও সাহেবাই তো দিবাকরের মেয়ে।
হোয়াট? এই রঘু,
তোর ভিতর তলাব ঘুঘু,
আরে কার ভিটায় কখন চড়বে ঘুঘু?
সেটা থময় বলে দেবে। আগে আত্মে দে, এতেই দদিতে ভীমলুলের মাথায় খোতা মালে না, আমিও খোতা মেলা। এই কি যেন বিজয় সাহেবের নামটা বললি?
শুনেছে ওর নাম নাকি ময়না।
ময়না। বাবা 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 বাবা, খুব সুন্দর নাম। এবার তা বাতা তুই খবর নিয়ে দেখ, দেখ কবে কখন ওই নবগ্রামের মাটিতে পা রাখছে বিডিও থাইবা মিত মিত ময়না।
পালিয়ে এসেছি, আমি পালিয়ে এসেছি, আমি খাঁচা খুলে পালিয়ে এসেছি। আও কি সুন্দর পৃথিবী, মাথার উপর উদার আকাশ, মুক্ত বাতাস, পাখির কলরবে মুখরিত পরিবেশ, কত মানুষজন, চারিদিকে চারিদিকে শুধু আনন্দ আর আনন্দ। আর এই আনন্দ ক্ষণ মুহূর্তে বুক ভরে নিঃশ্বাস নিয়ে গাইতে ইচ্ছে করছে, এমন আমার এমন আমার ডানা মেলে দূর আকাশে উড়ে যায়, জানি না কি কারণ খেয়ালের বুঝ মন মেতে ওঠে কিসের নেশায়, ও মেতে ওঠে কিসের নেশায়।
যেদিকে তাকাই আমি বড় ভালো লাগে, পৃথিবীর এই রূপ দেখিনি তো আগে। যেদিকে তাকাই আমি বড় ভালো লাগে, পৃথিবীর এই রূপ দেখিনি তো আগে। চারিদিকে কত পাহাড়, চারিদিকে কত পাহাড়, দেখে দু চোখ ভরে যায়। জানি না কি কারণ খেয়ালের বুঝ মন মেতে ওঠে কিসের নেশায়, ও মেতে ওঠে কিসের নেশায়, ও মেতে ওঠে কিসের নেশায়।
এই তো, এই তো আমার ময়না উড়তে উড়তে গ্রামে এসে গেছে।
ময়না? কে ময়না?
কেন তুই, তুই তো আমার ময়না। ওগো শুনছো, শুনছো বাবু মশাইরা, আমার ময়না, আমার ময়না বিডিও হয়ে গ্রামে এসেছে।
না না, আমি আপনার ময়নাও নই আর আমি বিডিও নই, আমি সত্যের খাঁচাই বন্দি হও সামান্য বিন্দি। সুযোগ বুঝে আজ খাঁচা খুলে পালিয়ে এসেছি একটু স্বাধীনতার জন্য।
চুপ, একদম চুপ, একদম কাঁদবি না, একদম কাঁদবি না। তুই কাঁদবি কেন, তুই কাঁদবি কেন? কাঁদবে তো তারা যারা তোকে এতদিন স্বাধীনতা না দিয়ে খাঁচায় বন্দি করে রেখেছিল। তুই তখন বিডিও, তোর হাতে এখন কত ক্ষমতা, সেই ক্ষমতা দিয়ে ওই শয়তানগুলোকে শাস্তি দিবি, শাস্তি।
কেন বুঝতে পারছেন না আমি বিডিও নই? আমার হাতে কোনো ক্ষমতা নেই, আমি শুধু খাঁচাই থেকে ছটপট করি আর ভাবি ওই নরক যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবো। বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করুন, আমি আপনার ময়না নই।
তুমি তুমি আমার ময়না নাও, তুমি আমার ময়না নাও। তাহলে তাহলে আমার চোখের সামনে দাঁড়িয়ে আছো কেন? যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। আমার খাঁচায় বন্দি পাখি হয়ে ছটপট ছটপট করে ছটপট।
ঠিকই বলেছেন, খাঁচাই আমার নিরাপদ। যতই কষ্ট হোক না কেন খাঁচাকে যে আমায় ফিরে যেতেই হবে, না হলে এখানে থাকলে হয়তো আপনার মতো আমাকেও যে পাগল হয়ে যেতে হবে, পাগল।
আমি নাকি পাগল, আমি নাকি পাগল।
রাস্তার উপর দাঁড়িয়ে এভাবে হাসলে সত্যি সত্যি সবাই আপনাকে পাগলই বলবে।
না বাবু না, বিশ্বাস করো আমি পাগল নই। কেন তোমরা আমাকে পাগল বলছো?
না না মাসিমা, আপনি ভুল বুঝছেন, আমি আপনাকে পাগল বলছিলাম। বলছিলাম আপনার আচরণটা যদি পাগলের মতো হয় সবাই তো আপনাকে নিয়ে উপহাস করবে।
উপহাস করবে? কেন উপহাস করবে? আমি তো কারো বড় ভাতে ছাই দিইনি। যারা আমার পঁচিশটা বছর জীবনটাকে নষ্ট করে দিল, তাদেরকে দেখে কেউ তো উপহাস করছে না।
কারা আপনার পঁচিশটা বছর নষ্ট করে দিয়েছে? কেন করে দিয়েছে আপনার জীবন নষ্ট?
লোভের কসাইখানা স্বার্থ ছুরি যাদের হাতে, তারা তো জীবনকে নষ্ট করবে বাবু। পারবে, পারবে বাবু, পারবে। ওই শয়তানগুলোকে পাপের রাজপ্রাসাদ থেকে টেনে নে প্রকাশ্য দিবালোকে শাস্তি দিতে শাস্তি পারবে না তো, পারবে না তো।
শাস্তি
জানো আমিও আমিও পারিনি গো, আমিও পারিনি। কিন্তু এবার এবার ওই শয়তানগুলোকে আমি নিজের হাতে শাস্তি দেবো, শাস্তি।
পঁচিশ বছর যাদের শাস্তি দিতে পারেননি, হঠাৎ করে তাদের শাস্তি দেবেন কি করে? এতদিনে আপনার শত্রু এত ঝড় এবং সে ময়ূরে পরিণত হয়েছে, নতুবা হারিয়ে গেছে পৃথিবীর বিশাল জরারণ্যে।
অরণ্যের বাঘ শিকারী খাঁচায় বন্দী হতে পারে, আর মানুষের মধ্যে মিশে থাকা বাঘরূপী শয়তানগুলোকে শাস্তি দেওয়া এতই কষ্ট।
নষ্ট বৃথা আপনার সঙ্গে আমি সময় নষ্ট করছি। এই সমাজে কারা যে শয়তান আর কারা যে ভগবান, সত্যি সত্যি তাদের খুঁজে বের করা ভীষণ কঠিন। এই মুখটাই যদি মুখোশ হয় তাহলে কাছের মানুষকে চিনতে একটুখানি কষ্ট হয়।
না না বাবু না, আর কোনো কষ্ট হবে না গো বাবু, আর কোনো কষ্ট হবে না। এবার সমস্ত কষ্ট অবসান করতে আসছে আমার ময়না।
ময়না?
হ্যাঁ গো, আজই তো গ্রামে আসছে।
আসছে, তার মানে ময়না বিডি হয়ে এই গ্রামেই আসছে। আর গ্রামের সকলেই তো জানে, তাই তো গ্রামে আজ সাজো সাজো রব। আচ্ছা আচ্ছা, আপনি ময়নাকে চেনেন?
কেন চিনবো না, কেন চিনবো না? ময়না তো আমার ময়না, ময়না, ময়না এক গ্রামের সকলের। জানো, সবাই সবাই বলছিল ময়নার সঙ্গে নাকি আর আমার কোনোদিন দেখা হবে না, কিন্তু কিন্তু আমি বিশ্বাস করিনি গো, আমি বিশ্বাস করি।
বিশ্বাস করবেন কি করে? হয়তো ময়নার সঙ্গে আপনার আত্মার সম্পর্ক, তাই আবার দেখা হচ্ছে। ঈশ্বর এটাই চাইছেন হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে দেখা। কিন্তু কিন্তু ওই ছেলেটা, ওই ছেলেটা কি বলে গেল? ময়নার সঙ্গে, ময়নার সঙ্গে নাকি আমার আত্মার সম্পর্ক। হ্যাঁ, ময়নার সঙ্গে তোমার আত্মার সম্পর্ক। কিন্তু এই কথাটা, এই কথাটা যে কেউ বুঝতে চাইছে না। সবাই বলে, সবাই বলে ও নাকি দিবাকর বাবুর মেয়ে ময়না।
সবিতা দেবী, আবার আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বক বক শুরু করে দিয়েছেন। পাড়ার ছেলেরা দেখলে আবার আপনার পেছনে লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরা ওরা এরকম করে কেন বলো তো? আমি কি সত্যি পাগল?
ঠিক আছে ঠিক আছে, দয়া করে আপনি এখন এখান থেকে যান।
হ্যাঁ আমি এখন যাই, আমি এখন যাই। আমাকে না, আমাকে না আবার ওই স্টেশনে যেতে হবে।
স্টেশনে?
হ্যাঁ গো, আমার আমার ময়না আসছে গো, ময়না।
বাবু, আরে ও দিবাকর বাবু, সারা গ্রামের সাজো সাজো রব, গ্রামে কোনো উৎসব হচ্ছে না?
হ্যাঁ স্যার, আজ আমার মেয়ে ময়না এই নবগ্রামে বিডিও হয়ে আসছে যে।
What what আপনার মেয়ে ময়না? এ আমি কি শুনছি? এ কি করে সম্ভব? তাহলে কি
লোকটাকে যেন আমি কোথায় দেখেছি মনে হচ্ছে। হ্যাঁ, খুব চেনা চেনা লাগছে।
তাহলে তো খোঁজ নিয়ে দেখতে হয় ময়না আসলে কে।
হ্যাঁ হ্যাঁ বেশ চিনতে পেরেছি, সেদিনে সেই হাবিলদারটা
কি ভাবছেন স্যার?
না না, কিছু না কিছু না কিছু না।
নিশ্চয় ময়না কথা ভাবছেন।
হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আপনি কে?
আমি আমি সবিতা গো, সবিতা। আমি না আমি না আমি না এ গ্রাম থেকে ও গ্রাম পর্যন্ত ঘুরে বেড়াই, শুধু শুধু আমার ময়নাকে দেখবো।
ময়না আপনার কে হয়?
না না না, ময়না উনার কেউ হয় না। আসলে নবগ্রামের মানুষ ময়নায় খুব ভালোবাসে তো, তাই হয়তো।
বেশ তো, সেই ভালোবাসা থেকে আমি বঞ্চিত হই কেন? চলুন আপনার সঙ্গে আপনার বাড়িতে গিয়ে ময়নাকে দেখে আসি।
তা তো খুব ভালো হয় স্যার।
ভালো বলতে ভালো, আপনার সঙ্গে তো বেশ কয়েকবার দেখা হলো, এবার ময়নার দেখাকে নাম করে আপনার বাড়িতে আপনার স্ত্রীর সঙ্গে আমার দেখাটা হয়ে যাবে। চলুন আপনার বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ আমি আমি বেশ চিনতে পেরেছি, আমি আমি বেশ চিনতে পেরেছি। কিন্তু কিন্তু উনি উনি তো আমায় চিনতে পারলেন না, একবারও একবারও তো জিজ্ঞাসা করলেন না সবিতা দেবী আপনি কেমন আছেন? কেন জিজ্ঞাসা করবে, কেন জিজ্ঞাসা করবে আমি কে? আমি তো শিকারি তীরের ফলায় আবদ্ধ এক পাখি, তাকে তাকে সেবা শুশ্রূষা করা যায়, কিন্তু কিন্তু মনে রাখা যায় না গো, মনে রাখা যায় না, মনে রাখা যায়।
বিমলা, বিমলা, আরে ও বিমলা,
কি হলো কি বলে অমন করে ডাকাডাকি করছো কেন? মেয়ে আসার আনন্দে তুমি দেখছি আনন্দে আত্মহারা হয়ে উঠে।
হব না বলি, আনন্দে আত্মহারা হব না। এতদিন পর আমাদের মেয়ে ময়না এই নবগ্রামে বিডিও হয়ে আসছে, তো আনন্দ তো হবেই। তবে জানো বিমলা, আরো বেশি আনন্দ হতো যদি সত্যিকারের।
আহ, তোমাকে না কতবার বলেছি ওই কথাটা তুমি একদম বলবে না। ওই ময়না, ময়না তো আমাদের মেয়ে, ওর জন্য তো এত কাল বেঁচে আছি।
তা বটে, তা বটে, তা বটে। হ্যাঁ বিমলা, আমাদের মেয়ে ময়না যা যা খেতে ভালোবাসে সব রান্না করেছো তো?
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, আমি সব রান্না করেছি। সরু চালের ভাত, বিউলির ডাল, আলু পোস্ত আর কাঁচা লঙ্কা, এসব খেতে ময়না খুব ভালোবাসে।
আচ্ছা ও আচ্ছা, ময়না যা যা ভালোবাসে সব তোমার মনে আছে তো?
আছে গো আছে, আমার সব মনে আছে। ময়নার শোক, আহ্লাদ, রাগ, অভিমান আমার সব মনে আছে।
তাহলে এটাও নিশ্চয়ই মনে আছে, তুমি রাগ বা অভিমান করলে ময়না তোমার প্রতি কি আচরণ করতো?
আমি রাগ করে মুখ গোমড়া করে এইভাবে দাঁড়িয়ে থাকতাম, ওই এসে আমার শাড়ির আঁচল মাথায় দিয়ে বলতো,
আচ্ছা, কি
তোমার রক্ত কোনায় ঠাঁই পেয়ে মা ধন্য হলাম আমি, চোখ মেলতে তোমার দু চোখ দেখতে পেলাম আমি, ধন্য হলাম আমি।
ময়না ময়না
তোমার রক্ত কোনায় ঠাঁই পেয়ে মা ধন্য হলাম আমি, চোখ মেলতে তোমার দু চোখ দেখতে পেলাম আমি, ধন্য হলাম আমি।
ময়না
আমার জন্য সইলে তুমি অশেষ ব্যথা, বুঝিয়ে দিলে মা হওয়া নয় মুখের কথা। আমার জন্য সইলে তুমি অশেষ ব্যথা, বুঝিয়ে দিলে মা হওয়া নয় মুখের কথা।
ময়না
আমার কান্না হলো মধুর হাসি তোমার মন্ত্র বলে, মানুষ হব বলে মা, মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায় মানুষ হব বলে মা, মা গো মা, মা গো মা, মা গো মা।
ময়না?
কি কেমন চমকে দিলাম বলো? কেমন আছো মা?
এতদিন ভালো ছিলাম না মা, আর তোকে দেখে আমার খুব ভালো লেগেছে।
বাবা তুমি ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি রে মা, ভালো আছি, খুব ভালো আছি। তোর আসার অপেক্ষায় তো আমি ছিলাম, কিন্তু তুই এইভাবে এসে যে আমাদের চমকে দিবি আমরা তা ভাবতে পারিনি মা।
তাই এইভাবে না এলে তোমাদের শীতে রোমন্থন যে সত্য হতো না বাবা।
তা বটে, তা বটে, তা বটে। তা হ্যাঁ রে মা, রাস্তায় আসতে তোর কোনো অসুবিধে হয়নি তো?
হ্যাঁ, অসুবিধে বলতে অসুবিধে, খুব অসুবিধা হয়েছে।
হ্যাঁ,
ট্রেনে আসছি, হঠাৎ দেখি ট্রেন অবরোধ, যদিও বা ছাড়লো, কিছু দূর গিয়ে আবার ব্রেকডাউন, এবার লাইনে ফিস প্লেট খোলা, সিগন্যাল দিল এক ঘন্টা পরে। আচ্ছা বাবা, এদেশের হলোটা কি?
সর্বনাশ হচ্ছে, বলি সর্বনাশ হচ্ছে। সিরাজের সাধের বাংলা আর জংলা হচ্ছে জংলা।
এসব এখন থাক না, এখন বলতো মা তুই কেমন আছিস?
ভারতবর্ষের প্রতিটি মেয়ে যেমন থাকে ঠিক তেমনি, মুখে নারী স্বাধীনতার কথা আর বাইরে শ্লীলতাহানির ভয়।
তুই যে মাঝে মাঝে কি বলিস আমি কিচ্ছু বুঝতে পারি না।
মা মা মা, তোমাকে কিছুই বুঝতে হবে না, এবার যা বোঝাবার আমি বোঝাবো। তার আগে বলো তো বাবা, এই গ্রামের খবর কি?
হ্যাঁ ততই বছর। জানিস মা, আজ আমি তোকে যতই দেখছি ততই ভাবছি এ দেখাই শেষ দেখা নয় তো।
বাবা?
তবে ইন্সপেক্টর দুর্জয় রায় একটু হলো সাহায্য করার চেষ্টা করছে ওই শয়তান ভৈরব বসাককে, কিন্তু
কিন্তু কি?
এখনো পুরোটা সাহায্য করতে পারেনি, তবে আপনি যখন এসে এ কি আপনি?
ময়নাকে আপনি চেনেন নাকি সে?
না, এতদিন চিনতাম না, সেদিন।
আরে কি করছেনটা কি মশাই, চেপে যান চেপে যান।
চেপে যাবো মানে?
মানে সেদিনে সেই ব্যাপারটা এখন সিগারেট থাকতে দিন, সময় হলে আমি নিজেই বাবা মাকে সারপ্রাইজ দেব।
তা হয়তো দেবেন, কিন্তু সেদিন তো আপনি বলেননি এই নবগ্রামে আপনার বাড়ি, আপনি এখানে নতুন বিডিও হয়ে এসেছেন।
বলার আর সময় পেলাম কোথায়, ওই লাভ কেসে ফেসে গিয়ে লার্জ নিউজটা দিতে তো ভুলে গেছি।
লাজ নেই ওই।
দুজনে কি এত শোনা পরামর্শ করছে?
না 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 না, কিছু নাই, ওই অফিসিয়াল কিছু সিগারেট কথাবার্তা আর কি। তা ম্যাডাম, আপনি যখন এসে গেছেন তখন আমরা একসঙ্গেই লড়াই করব।
হ্যাঁ বলুন। নিশ্চয় নিশ্চয়ই।
তা কেমন আছেন কাকিমা?
এতদিন ভালো ছিলাম না বাবা, আজ ময়নাকে দেখে আমার খুব ভালো লেগেছে।
তা তো লাগবে, তা তো লাগবে, নিজের সন্তান বলে কথা, না কি বলেন দিবাকর বাবু?
তা তো নিশ্চয়, তা তো নিশ্চয়।
শুনুন অফিসার।